এর কারণে ফাইন্যান্সের লোকে হুমকি ধমকি দিত, অনেক কথা কইছে যে, তোরা দুজনের ভিতরে একজন মর, একজন মরলে তো কিস্তিটা মুকুব হয়ে যায়। আমার হাজবেন্ডেরও কইছে তো তোরা এদিকে হেলমেট দিয়ে বাড়ি দেবো। বন্ধনে স্যার তাই কইছে, তাইনে কই? তাইনে কই, তাইনে কিস্তি দিতেছে না যে, এমন মানুষ বাঁচে থাকি কি লাভ, কিডনি বেচে দেন না।
কোন কোম্পানি এমন কথা কইছে?
বন্ধন আর ইসব।
তো এখন আপনি কি চাইতেছেন?
আমি চাই সুস্থ বিচার চাই। আমার হাজবেন্ড এইসব কারণে মারা গেছে। তারা দিন রাত সকাল বিকাল সেইভাবে টর্চার করতো।
যারা কইছে তারার নাম জানা আছে নি আপনার?
একজন, শুধু একজনের নাম জানা আছে, ওই ইসব কোম্পানির মানে মহিলা স্টাফ সুপর্ণা মজুমদার। তাইনে কই এদিকে হেলমেট দিয়ে তোরে বাড়ি মারমু একটা। ভগবানের দিকে আর সহ্য না করে মানে এমন করছে।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার হাজবেন্ডের বাড়ি তো বেতাগা, আমার বাবার বাড়ি শান্তির বাজার।
আপনার হাজবেন্ডের নাম?
উজ্জ্বল দাস।
আপনি কত টাকা লোন নিয়েছিলেন?
একটা 40,000, আর একটা হলো 50,000।
ও, এই ধমকটা কবে দিছিল?
ধমকটা সপ্তাহ 10 দিন আগে দিছে।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।